মাস শেষ হতেই ধ্রুব টের পেল সামনের দিনগুলো তার জন্য বেশ কঠিন হতে যাচ্ছে, যদি না এর মধ্যে সে আরেকটা টিউশনি জোগাড় করতে পারে। সামনের মাসে ফাইনাল পরীক্ষা ধ্রুবর। ভার্সিটিতে ফি বাবদ অনেকটা টাকা খরচ হয়ে গেছে। ফ্রিজ কেনার পর ধ্রুবর জমানো টাকা ছিল ৯,০০০ টাকা। বেতন আর দুইটা টিউশনি থেকে পাচ্ছে ২২,০০০ টাকা। বাসা ভাড়া দিতে হচ্ছে ১৫,০০০ টাকা। এর উপর মাসে বিদ্যুৎ বিল যায় প্রায় ১,০০০ টাকা। ধ্রুবর ভাড়া যায় মাসে ২,০০০ টাকা। বাকি ৪,০০০ টাকা দিয়ে সারা মাস চালাতে হয়। প্রতিদিন খাবারে মাছ মাংস না থাকলে ধ্রুবর কেমন লজ্জা লজ্জা লাগে। তার মনে হয় সে শালুককে ভালো রাখতে পারছে না। শালুক হয়তো এসব দিয়ে খেতে পারছে না আরাম করে। খাবার সময় ধ্রুবর বেশ খারাপ লাগে। ইদানিং সকালে আর রাতে খেতে বসলে ধ্রুব মাছ মাংস খেতে চায় না। শালুক বুঝতে পারছে না ধ্রুব সমস্যা কোথায়। বাসায় আসলে ধ্রুব চেহারায় কেমন চিন্তার ছাপ দেখতে পায় শালুক। কিন্তু কেন এত চিন্তা করছে ধ্রুব সেটাই বুঝতে পারছে না শালুক। ধ্রুবর এই চিন্তিত চাহনি শালুকের সহ্য হচ্ছে না। ভীষণ কান্না পায় শালুক ধ্রুবকে এভাবে বিমর্ষ হয়ে থাকতে দেখলে। ধ্রুব হন্যে হয়ে আরেকটা টিউশনি খুঁজছে, কিন্তু কিছুতেই সময় মিলছে না তার। দ্রব্যমূল্যর বাজারে ৪,০০০ টাকায় নিজেদের সংসার চালানো ধ্রুবর জন্য কঠিন হয়ে পড়েছে। রাতে ধ্রুব বাসায় এলে শালুক আজ মুখ ফিরিয়ে রাখল। বিকেলে শালুক নিজেই রান্না করেছে। প্রতিদিন মাছ মাংস খেতে খেতে শালুকের কেমন অরুচি ধরে গেছে। আজ শালুক আলু ভর্তা, শিম ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে নিল। বিকেল ধরেই আস্তে আস্তে এসব আয়োজন করেছে শালুক। আর শালুকের এই আয়োজনে সবচেয়ে বড় সহায়ক হলো ইউটিউব। মায়ের থেকে শুনেছে বাহারি রকমের ভর্তা, খুদের ভাত ধ্রুবর ভীষণ পছন্দ। সেটা দেখেই শালুক ইউটিউব থেকে ভর্তার রেসিপি দেখতে লাগলো। দেখে তার নিজেরও ইচ্ছে হলো ভর্তা দিয়ে ভাত খেতে। তার উপর কয়েকদিন ধরেই মাছ মাংস খেয়ে শালুকেরও অরুচি এখন। ধ্রুব বাসায় এসে চেঞ্জ করে নিল। শালুকের গম্ভীর মুখখানা দেখে শঙ্কিত হয়ে গেল। শালুকের চিবুক ধরে জিজ্ঞেস করল, কি হয়েছে? শরীর খারাপ লাগছে? শালুক মাথা নাড়িয়ে জানালো, না। ধ্রুব আবারও জিজ্ঞেস করল, কি হয়েছে? শালুক বলল, কিছু হয়নি, এমনি ভালো লাগছে না। ধ্রুব তারিখ হিসেব করল। বাড়ি থেকে এসেছে বেশ কয়েকদিন হলো। কে জানে হয়তো বাড়ির কথা মনে পড়ছে। ধ্রুব জিজ্ঞেস করল, বাড়ির জন্য মন খারাপ লাগছে শালুক, বাড়ি যেতে চাও? শালুক আগের মতো গম্ভীর হয়ে বলল, না। ধ্রুব আবারও চিন্তা করল কিছুক্ষণ, তারপর আস্তে আস্তে করে জিজ্ঞেস করল, তোমার কি অন্য সমস্যা হয়েছে? ন্যাপকিন শেষ হয়ে গেছে? শালুক লজ্জা পেল না মোটেই, তেমনি আগের স্বরে বলল, না। ধ্রুব আর ভেবে পেল না তাহলে কি হতে পারে। শালুকের পাশে বসে পড়ল ধ্রুব। শালুকের বাম হাতের আঙুল নিজের ডান হাতের আঙুলের মাঝে রেখে বলল, কি হয়েছে শালুক তাহলে? এভাবে মন খারাপ করে আছো কেন? তোমার মন খারাপ হলে আমার পুরো পৃথিবী অন্ধকার মনে হয়। তোমার মুখের হাসি আমার পৃথিবীকে আলোকিত করে তোলে। জেনেও কেন তুমি এরকম করে আছো বলো? সারাদিন পরে বাসায় এসে তোমার মলিন মুখ দেখলে মনে হয় আমি বুঝি ব্যর্থ। রাজকন্যাকে রাজরানীর মর্যাদা দিতে পারছি না। নিজেকে ভীষণ তুচ্ছ মনে হয় শালুক। শালুক ধ্রুবর দিকে তাকিয়ে বলল, এই যে কয়েকদিন আপনি মন খারাপ করে থাকেন, আপনার হাসির আড়ালে ফুটে ওঠে গভীর চিন্তা, তখন আমার কেমন লাগে? আপনি তো সারাদিন বাইরে থাকেন, কাজে ব্যস্ত থাকেন, আমার সময় কিভাবে কাটে বলেন? আমার পড়া শেষ হয়ে গেছে সব বিষয়। বই নিয়ে বসলে আপনার চিন্তিত চাহনি ভেসে ওঠে মনের পর্দায়। সারা দিন ধরে অপেক্ষায় থাকি কখন আপনি বাসায় আসবেন। আমি চাতকের মতো আপনার অপেক্ষায় বসে থাকি, কিন্তু আসলে দেখি আপনার চিন্তাযুক্ত মুখ। তখন আমার অবস্থা কেমন হয় তা ভেবে দেখেছেন আপনি? আমি হয়তো আপনাকে ততটুকু ভালোবাসতে পারিনি যতটুকু আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু বিশ্বাস করেন, আপনার ভালোবাসা মহাসাগর সমান হলে আমার ভালোবাসা যদি বিন্দুসমূহ হয়, তাও আমার কাছে আমার দিক থেকে সর্বোচ্চ। সেখানে আমারও ঠিক এরকম কষ্ট হয়, আমি আপনাকে বলতে পারি না। ভাবি আজ না হয় কাল ঠিক হয়ে যাবে, কিন্তু বিগত কয়েকদিন ধরে দেখছি এই অবস্থা, আমার আর সহ্য হচ্ছে না। ধ্রুবর বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। শালুককে বুকে নিয়ে বলল, আমার বোকা ফুলের যে আমার জন্য এত কষ্ট হয় তা তো আমি আগে বুঝিনি। বুঝলে কিছুতেই তাকে আমি এই কষ্ট দিতাম না। এই যে দেখো আমি এখন হাসছি, আর এরকম হবে না শালুক। শালুক ধ্রুবর চোখের দিকে তাকিয়ে রইল। তাকিয়ে থাকতে থাকতে তার নিজের চোখের জল টইটুম্বুর হয়ে গেল। ধ্রুব আস্তে একটা ফু দিতেই দুই চোখ থেকে দুফোঁটা অশ্রুবিন্দু গড়িয়ে পড়ল। ধ্রুব দুই হাত পেতে তা তুলে নিল। তারপর মুচকি হেসে বলল, আমার রাজরানীর চোখের এক ফোঁটা জলও আমার হৃদয়কে রক্তাক্ত করে দেয়। মনে হয় যেন আমার কোনো এক অদৃশ্য তীরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে আমার হৃৎপিণ্ড। শালুক বলল, তাহলে আমাকে বলেন, কেন আপনার মন এত খারাপ ছিল? কি নিয়ে এত চিন্তা আছেন আপনি?
ধ্রুব হেসে বলল, কিছু না শালুক, আমার সব চিন্তাই তোমাকে নিয়ে। কিভাবে তুমি খুশি থাকবে এটা ছাড়া আমার আর দ্বিতীয় কোনো চিন্তা নেই। শালুক ধ্রুবর হাত চেপে ধরে বলল, আমি আপনার সহধর্মিণী, আপনার অর্ধাঙ্গিনী। আপনার সমস্যা মানে আমার সমস্যা, আপনার কষ্ট মানে আমার কষ্ট। আমার কষ্টের ভাগিদার যেমন আপনি ছাড়া দ্বিতীয় কেউ হতে পারবে না, তেমনি আপনার সকল কষ্ট চিন্তা ভাবনার অর্ধেক ভাগিদার আমিও। আমাকে বলেন আপনার কি হয়েছে? ধ্রুব মুচকি হেসে বলল, আমার শালুক তো দেখি মাশাআল্লাহ অনেক বুঝদার হয়ে গেছে, অনেক গুছিয়ে কথা বলতে শিখেছে। বিশ্বাস করো, আমি তোমার চিন্তাই করছি, কিভাবে তোমাকে ভালো রাখতে পারবো এটাই ভাবছি শুধু। মনে হচ্ছে আমি তোমাকে সেভাবে আগলে রাখতে পারছি না, যেভাবে চাচা চাচি তোমাকে যত্নে রাখতো। আমার সেই সামর্থ্য এখনও হয়নি। এই ব্যাপারটা আমাকে ভীষণ পীড়া দেয়। শালুক বলল, আপনি আমাকে ভালোবাসা দিয়ে যেভাবে যত্ন করে রাখছেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির স্ত্রীও তার স্বামীর থেকে এই ভালোবাসা পাচ্ছে না। আমার কোনো অসুবিধা হচ্ছে না কোনো কিছুতে। জানি না জীবনে কোন দিন কোন পুণ্যের কাজ করেছি নিজের অজান্তে, আর তার বিনিময়ে আল্লাহ আমার জোর আপনার সাথে মিলিয়ে দিয়েছে। ধ্রুবর বুকের ভেতর কেমন খুশির জোয়ার বইতে লাগলো শালুকের কথা শুনে। তার মানে তার শালুক তাকে পেয়ে সুখী। ধ্রুব মনে মনে আল্লাহকে বলল, এই মেয়েকে যেন আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত খুশি রাখতে পারি, আমার আর কিছু চাওয়ার নেই। ধ্রুব হাত মুখ ধুয়ে রান্নাঘরে গেল। ঢাকনা দিয়ে সব কিছু ঢেকে রাখা দেখে ধ্রুব ঢাকনা সরিয়ে দেখতে লাগলো। এত রকমের ভর্তা দেখে চমকে গেল ধ্রুব, সেই সাথে তার জিভে জল চলে এলো। শালুকের পাশে এসে জিজ্ঞেস করল, এত কিছু কেন করতে গেলে তুমি? হাত জ্বলছে নিশ্চয়ই? শালুক হেসে বলল, হাতে পলিথিন পেঁচিয়ে নিয়ে করেছি। আপনি খুশি হননি? আমি জানি ভর্তা আপনার প্রিয়। ধ্রুব হাসল, তারপর বলল, বাহ, আমার বউয়ের দেখি আমার পছন্দ অপছন্দ নিয়েও ভাবনা রয়েছে। আমার কেমন আনন্দ লাগছে তুমি বুঝবে না শালুক, আমি ভীষণ খুশি। তবে এত কিছু করার দরকার ছিল না, একটা ভর্তা হলেই হতো আমার। দুজন মিলে পরম তৃপ্তি নিয়ে রাতের খাবার খেল। শালুক ধ্রুবর কাছে ঘেঁষে ঘুমালো। আদুরে বেড়ালের মতো ধ্রুবর গায়ের সাথে লেপ্টে গেল ঘুমের ঘোরে। ঠান্ডা পড়ছে ঝাঁকিয়ে। ধ্রুব বুকের মধ্যে টেনে নিল শালুককে, তারপর শক্ত করে জড়িয়ে ধরে রাখল।
আদনান বাড়িতে ফিরল 1 মাস 15 দিন পরে। আদিবা বেগম আদনানকে বসার রুমে দেখে ভূত দেখার মতো চমকে উঠলেন। তারপর তেড়ে গিয়ে বললেন, কেন এসেছিস এই বাড়িতে? তোকে কে ঢুকতে দিয়েছে? আদিবা বেগমের চিৎকারে হাসনা বেগম ছুটে এলেন। বড় যাকে জড়িয়ে ধরে বললেন, আমি ওর জামিন করে ছাড়িয়ে এনেছি ভাবি, আপনার পায়ে ধরি, আপনি ওকে কিছু বলবেন না। আমি জানি ভাবি আপনার কেমন বুক পড়ে ওর জন্য। ভাবি, আদনান এই বাড়ির বড় ছেলে, সবার আগে ওই তো আমাকে চাচি বলে ডেকেছে। ও হয়তো অনেক বড় অন্যায় করেছে, কিন্তু তাই বলে বাড়ির ছেলেকে এতদিন জেলে থাকতে দেখতে আমার নিজেরই কষ্ট হচ্ছে। সেখানে আপনার কি কষ্ট হচ্ছে তা আমি টের পাই ভাবি। আপনার নির্ঘুম রাত, চোখের নিচের কালো দাগ সাক্ষী দেয় আপনার মনে প্রচণ্ড যন্ত্রণা। আর যার জন্য ওকে জেলে যেতে হয়েছে সে তো এখানে নেই এখন, তাহলে কেন ছেলেটা কষ্ট পাবে? শয়তানের ধোকায় পড়ে মানুষ ভুল করে। আদনান হয়তো নিজের ভুল বুঝতে পেরেছে এতদিনে, ওকে আর শাস্তি দিয়েন না। আদিবা বেগম হাসনা বেগমকে ছেড়ে দিয়ে আদনানের সামনে এসে দাঁড়ালেন। তারপর হঠাৎ করেই আদনানের চুলে খামচি দিয়ে ধরে বললেন, এখনই ক্ষমা চা তুই হাসনার পায়ে ধরে। তোকে দুধকলা দিয়ে সবাই আদর করে পুষেছে, পরিবারের বড় ছেলে বলে কিন্তু সেই তুই কালসাপ হয়ে ছোবল দিলি বাড়ির মেয়েকে। ক্ষমা চা তোর চাচির পা ধরে। ওর জায়গায় আমি থাকলে জীবনেও তোকে ছাড়িয়ে আনতাম না। আদনান মাথা নিচু করে বলল, জানি মা, এটুকু বুঝতে পারছি এতদিনে সবাইকে কি পরিমাণ কষ্ট দিয়েছি। আমি আর দেশে থাকবো না মা, তোমাদের সবাইকে সুখী করতে সিদ্ধান্ত নিয়েছি বাহিরের দেশে চলে যাব। তখন আর তোমাদের কারো আমাকে নিয়ে ভয় পেতে হবে না। আমার একটাই আফসোস মা, আমার মনের কথাটা আমি কাউকে বুঝিয়ে বলতে পারিনি।